শাহাজাদপুর মডেল নার্সারি স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বহরমপুর থানার অন্তর্গত শাহাজাদপুর মডেল নার্সারি স্কুলে রবিবার আয়োজিত হলো এক মনোজ্ঞ বর্ণাঢ্য বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পাশাপাশি স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার অভিভাবকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় বিভিন্ন প্রতিযোগিতা, যেমন কবিতা আবৃত্তি, গজল আলোচনা, বিতর্ক সভা ও যেমন খুশি সাজো প্রতিযোগিতা। প্রতিটি সহ প্রতিযোগিতাতেই ছাত্রছাত্রীদের উৎসাহী অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। উপস্থিত এক অভিভাবক বলেন, শাহাজাদপুর মডেল নার্সারি স্কুলে আমাদের ছেলেমেয়েরা ভর্তি হওয়ার পর থেকে আমরা অনেক উপকৃত হয়েছি।
আমরা স্নেহের চোখে দেখি, আর বাচ্চারাও বেশ আগ্রহী পড়াশোনায়, আমাদের প্রতি ওরা ভালোবাসা দেখায়, আমরাও ওদের স্নেহের প্রতিই দেখি। একটা মা হিসাবে যেরকম শিশুদের ভালোবাসি, সেভাবেই আমরা বাচ্চাদেরও ভালোবাসি। যতদূর সম্ভব আমরা বাচ্চাদের ভালোভাবে মানিয়ে নিয়ে একটু পড়াশোনা করার চেষ্টা করি, কারণ বাচ্চারা অনেক রকম দুষ্টুমি করে থাকে। সব দিকে মেনটেন করে আমরা দেখি, বাচ্চারাও আমাদের কথা শুনে চলে।
প্রোগ্রাম হচ্ছে,
আমাদের প্রোগ্রামটা অ্যানুয়াল ফাংশান হিসাবে হচ্ছে, অ্যানুয়াল প্রোগ্রাম, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার যেটা হয়।
কি কি বিষয় আছে, কি কি ইভেন্ট আছে আপনাদের এই প্রোগ্রামে?
ছড়া, আবৃত্তি, গজল, তারপরে পারফর্ম, তারপরে কনভারসেশান, নাটক, এসব নিয়ে আছে।
আজকের এই প্রোগ্রামে ছাত্রছাত্রীদের কীরকম আনন্দ উৎসাহ দেখতে পাচ্ছেন?
আনন্দ তো বিশাল দেখতে পাচ্ছি, সবার চোখে মুখে উল্লাসই দেখতে পাচ্ছি।
আজকে এখানে ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলীর আয়োজন করা হয়েছে। আবৃত্তি, গজল, বক্তৃতা, কুইজ, ডিবেট, বিভিন্ন ধরনের প্রোগ্রাম এবং সুন্দরভাবে এখানকার যে শিক্ষার্থীরা রয়েছে তারা উপস্থাপন করেছে।
আপনার এই স্কুলে কি কি বিষয় শেখানো হয়?
এই স্কুলে আধুনিক শিক্ষার যেমন বাংলা, ইংরেজি, হিন্দি থেকে শুরু করে ইতিহাস, ভূগোল যেমন রয়েছে, পাশাপাশি ইসলামিক যে বিভিন্ন সাবজেক্ট রয়েছে, আরবি, উর্দু, তার পাশাপাশি ইসলামিক আদব কায়দার যে বিভিন্ন আনুষঙ্গিক বিষয় রয়েছে, সমস্ত কিছু শেখানো হয়।
আজকের প্রোগ্রামে কেমন লাগছে?
আজকে প্রোগ্রামে উপস্থিত থাকলে সত্যিই খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর পরিবেশ এখানকার।
আমি এই স্কুলের সঙ্গে যুক্ত নয়, তবে আমি একজন উৎসাহদাতা। শুরু থেকে আমি ছেলেটাকে আমি উৎসাহিত করেছি এবং আমাদের এলাকাটা হচ্ছে ব্যাকওয়ার্ড এলাকা, বিশেষ করে শিক্ষার ব্যাপারে। কিন্তু আজকে আমি যখন প্রথম এই সভা এরকম হয়েছিল, তখন তা থেকে আজকে অনেক অনেক গুণ বেড়ে গেছে। বিশেষ করে মহিলাদের যে উৎসাহটা খুব চোখে পড়ার মতো। হ্যাঁ, যে পুরুষরা না এগিয়েছে, যে মহিলারা তাদের বাচ্চাদের নিয়ে এভাবে এগিয়ে এসছে এবং অনেক ছাত্র এখানে বেড়ে গেছে। কি প্রবণতা এখানে! আবৃত্তি, গান, গজল, মানে আলোচনা, নাটিকা, এইসবগুলো যা দেখলাম তা সত্যি খুব মানে কমেন্ডেবল, প্রশংসনীয়। হ্যাঁ।
আচ্ছা, বর্তমান সময় ছেলেমেয়েরা এই শিক্ষা থেকে অনেক দূরে, কি বলবেন সম্পর্কে?
বর্তমান শিক্ষা থেকে দূরে মানে বিশেষ করে এই যে বোকা বাক্স, আমার একটা বাচ্চা প্রথমেই বলেছে যে বোকা বোকা বাক্স, সেটা হচ্ছে টিভি, টেলিভিশন, তারপরে এসছে মোবাইল। এরই মাধ্যমে এরা খুব পিছিয়ে যাচ্ছে। বিশেষ করে যে অনুন্নত এলাকা, শিক্ষা সম্পর্কে যেখানে জ্ঞান নাই, সেখানে এরা খুব উৎসাহিত হচ্ছে। সেই ব্যাপারটা নিয়ে খুব বেশি করে বলা হলো এখানে এবং মায়েদের উপর অনুরোধ রাখা হলো যে আপনারা এই মোবাইল হাতে অন্তত দেবেন না বাচ্চাদেরকে, এটা একটা ভবিষ্যৎ নষ্ট করে দেবে। আপনারা যে তিমিরে থাকছেন সেই তিমিরে থেকে যাবেন। আমাদের এগিয়ে যেতে হবে। বর্তমান বিশ্ব যেখানে এগিয়ে চলেছে সেখানে আমাদের অবশ্যই শিক্ষা লাভ করতে হবে। বিশেষ করে আমরা।
শাহজাদপুর মডেল শাহজাদপুর মডেল স্কুলের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে
আজকের আজকে এই যে অনুষ্ঠানে কিরকম সাড়া দেখতে পাচ্ছেন?
এখানে আলহামদুলিল্লাহ আমাদের অনেক সাড়া পাওয়া যাচ্ছে, কারণ বিভিন্ন জায়গা থেকে আমাদের গ্রাম থেকে উঠে এসেছে এবার জনসাধারণ। তিনারাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমি এই স্কুল দু হাজার পনেরো থেকে চলে এসেছে, নাহলে আমি এতদূর এগোতে পারতাম না। সেই কারণে আমাদের অনেক জায়গা থেকে স্টুডেন্ট পেয়ে যাই আমরা।
আপনার এই স্কুলে কি কি বিষয় শেখানো হয়?
আমার স্কুলে এই ইতিহাস বাংলা, বিজ্ঞান বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, কম্পিউটার, ইংলিশ কনভারসেশন এবং আঁকা এবং আর আরবি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি সব স্পিচ এবং লেকচার ইত্যাদি সব শেখানো হয় এবং কম্পিউটার পাশাপাশি কম্পিউটার এবং খেলাধুলা সমস্ত কিছুই শেখানো হয়।
ইসলামিক শিক্ষাও দান করা হয়।
ইসলামিক কালচার, ইসলামিক শিক্ষাও দেওয়া হয়, কিরাত বিভাগ, গজল পাঠ এবং অ্যারাবিক বা ইসলামিক কালচারের ওপর নামাজ সলাতের গুরুত্ব এবং বিভিন্ন যে আদব কায়দা বা শিষ্টাচার, নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিষ্টাচার, সেই সমস্ত বিষয় নিয়েও আলোচনা করা হয়। এবং আমাদের আমাদের দেশের যে সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছেন বা মহাপুরুষ যিনারা রয়েছেন তাদের সম্পর্কে আমাদের বিশদভাবে আলোচনা করে শেখানো হয়।
আজকের প্রোগ্রামে কি কি ইভেন্ট আছে আপনার?
আমার প্রোগ্রামে আজকের ইভেন্ট আছে যে গজল পাঠ আছে এবং ছড়া আছে, বাংলা ছড়া, ইংরেজি ছড়া, আরবি ছড়া, ইংলিশ কনভারসেশন আছে এবং আরবি টু ইংলিশ, ইংলিশ।
লেখাপড়ার পাশাপাশি ইংরেজিতে কথা বলা, আরবি শেখা ও ইসলামিক জ্ঞান অর্জনে এখানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মজদুলফা জানান, আমি এই নার্সারি স্কুলটি দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠা করি। স্থানীয় অভিভাবকদের আন্তরিক সহযোগিতা ও শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই প্রতিষ্ঠানটি এলাকার গণ্ডি ছাড়িয়ে জনপ্রিয়তা অর্জন করেছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরাও এখন এখানে পড়াশোনা করতে আসে। দিনভর এই অনুষ্ঠানটি শাহজাদপুরে উৎসবের মুখরিত হয়ে ওঠে। জীবন্তী থেকে উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।